ফিহি বিখসলাতিন মিনাল খায়রি কানা কামান আদ্দা ফারিদা ফিমা সিওয়া। আল্লাহ নবী বলেন, ও আমার উম্মত শোনো, এই রমজান মাসে কোনো ব্যক্তি যদি একটা নফল আদায় করে, একটি নফল যদি কোনো ব্যক্তি আদায় করে, আল্লাহ নবী বলেন কামান আদ্দা ফিহি ফারিদা, একটা ফরজ নামাজ আদায় করলে অন্য মাসে যেই পরিমাণ সওয়াব পেত সেই পরিমাণ সওয়াব তাকে আল্লাহ তাআলা দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে বলেন, ওয়ামান আদ্দা ফিহি ফারিদা, আর কোন ব্যক্তি যদি রমজান মাসে একটা ফরজ ইবাদত যদি সে সম্পন্ন করে আদায় করে, আল্লাহ নবী বলেন কানা কামান আদ্দা সাবঈনা ফারিদা ফিমা সিওয়া, তাহলে রমজান ছাড়া অন্যান্য মাসে 70টা ফরজ আদায় করলে যেই পরিমাণ সওয়াব, আল্লাহ তাআলা একটা ফরজ আদায় করলে সেই পরিমাণ সওয়াব দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। একটা উদাহরণ আপনাদেরকে দেই, যে উদাহরণটা আপনারা দিলে বুঝবেন যে একটা নফল আদায় করলে একটা ফরজের যে সওয়াব আমরা পাবো সেটা কি পরিমাণ। আমাদের সমাজে বাংলাদেশের মধ্যে কিছু মানুষ আছে যাদের একটা রোগ আছে, চুলকানি। কি রোগ বলেন? জোরে বলেন, কি রোগ? চুলকানি। এই চুলকানি দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। এক নাম্বার প্রকার হচ্ছে যাদের চুলকানি হয় চামড়ার গোস্ত সাথে সম্পৃক্ত। আরেকটা চুলকানি আছে দিলে আর দেমাগে, দিলে আর দেমাগে। এই চামড়ার চুলকানি ইলিশ মাছ আরো বিভিন্ন গরু গোস্ত খাইলে বেড়ে যায়, ঠিক কিনা? ঠিক কিনা বলেন? আর দিলের আর দেমাগের যে চুলকানি, এটা বাড়ে কি দেখলে জানেন? কি দেখলে জানেন? টুপি, পাঞ্জাবি, দাড়ি, মোল্লা, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? তো এমনই এক ঘটনা, এমনই এক নাস্তিক, সে হুজুর দেখলেই তার মাথা নষ্ট। হুজুরকে কিভাবে আটকাবো, হুজুরকে কিভাবে ঠকাবো, সেই দান্দায় সে থাকে। তো একজন হুজুর সে হাঁটতেছিল, একজন আলেম মানুষ, তাকে জিজ্ঞাসা করলো যে ভাই, আমি তো জানি ইসলামের মধ্যে ফরজ, নফল, ওয়াজিব, বেতির অনেক কিছু আছে, তো আপনি আমাকে বলেন যে কতটুকু নফল, কত রাকাত নফল একসাথে করলে একটা ফরজের সমপরিমাণ হয়? কথা বুঝছেন? প্রশ্নটা বুঝতে পারছেন? কি পরিমাণ নফল একসাথে করলে একটা ফরজের সমপরিমাণ হয়? এখন ওই লোক যে আলেম, বা আপনারাই বলেন, এটার কোনো উত্তর আছে? এটার কোনো উত্তর আছে? <clears throat> কোন কোরআন হাদিসে কোনো উত্তর আছে? কোনো উত্তর কিন্তু নাই। কিন্তু আল্লাহ তাআলা তো ওলামায়ে কেরামকে বাঁচিয়ে দেন, ঠিক কিনা বলেন? এবার ওই আলেম সে আল্লাহ তাআলার কাছে দোয়া করলো, আল্লাহ আমি জানি যে নিশ্চিত এই লোক আমাকে আটকানোর জন্যই প্রশ্নটা করেছে, আল্লাহ তুমি আমাকে বাঁচিয়ে দাও, তুমি আমাকে বাঁচিয়ে দাও। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই দোয়া করার পরে ওই আলেমের মাথার মধ্যে, জেহেনের মধ্যে আল্লাহ তাআলা বুদ্ধি দিয়ে দিলেন, ব্রেন শক্তি বাড়িয়ে দিলেন। এবার আলেম তাকে প্রশ্ন করলেন, ভাই আপনাকে আমি উত্তর দিব ঠিক, কিন্তু আপনাকে আমি একটা প্রশ্ন করি। ওই লোক বলল, ঠিক আছে ভাই করেন। এবার সে আলেম প্রশ্ন করলো, ভাই বলেন তো আপনি কি কাজ করেন, আপনি কি কর্ম করেন আমাকে বলেন। ওই লোক বলল, ভাই আমি তো উদ্ভিদ নিয়ে আমি গবেষণা করি, আমি তো উদ্ভিদ বনের মধ্যে আমি সম্পৃক্ত থাকি। এবার ওই আলেম বলল, আপনি যেহেতু গাছপালা নিয়ে গবেষণা করেন, উদ্ভিদ মানে গাছ, আপনি যেহেতু গাছপালা নিয়ে গবেষণা করেন, আপনাকে আমি একটা প্রশ্ন করি, আপনি বলেন তো কতগুলো সুপারি গাছকে একত্রিত করলে একটি তাল গাছ হয়? প্রশ্ন বুঝছেন? আলেম এবার ওই নাস্তিককে প্রশ্ন করতেছে যে ভাই আপনি যেহেতু উদ্ভিদ নিয়ে গবেষণা করেন, যেহেতু আপনার কর্ম শুধু উদ্ভিদ, কিভাবে গাছ বড় হবে, কিভাবে গাছ থেকে ফল আসবে, কোন গাছটা কি ধরনের, কোন গাছে কি বীজ দিলে সেই গাছের মধ্যে ফল বৃদ্ধি পাবে, অতএব আপনাকে আমি প্রশ্ন করছি, আপনি বলেন কতগুলো সুপারি গাছকে একত্রিত করলে একটা তাল গাছ হবে? এই প্রশ্নের কোনো উত্তর আছে? উত্তর আছে? 1000 সুপারি গাছকে একত্রিত করলে একটা তাল গাছ হবে? কারণ দুইটা ভিন্ন, তাল গাছ তো তাল গাছই, সুপারি গাছ তো সুপারি গাছই। এবার যখন ওই নাস্তিকের যখন লাজবাব হয়ে গেল, কোনো উত্তর দিতে পারলো না। এবার ওই আলেম ডাক দিয়ে বলল, ও আমার ভাই শোনেন, আমি বুঝেছি আপনি আমাকে আটকানোর জন্য প্রশ্নটা করেছিলেন, আমিও আপনাকে আটকানোর জন্য প্রশ্ন করেছি। আপনার প্রশ্নের যেমনি ভাবে কোনো জবাব হয় না, কোনো উত্তর হয় না, কারণ দুইটা ভিন্ন ভিন্ন জিনিস। ঠিক তদ্রূপ আল্লাহ তাআলার ফরজ আর আল্লাহ তাআলার নফল ইবাদতের মধ্যেও দুইটা ভিন্ন ভিন্ন জিনিস। 1000 নফলকেও যদি একত্রিত করা হয়, সারা গোটা জীবনে আপনি যত নফল নামাজ পড়েছেন প্রত্যেকটা নফলকে যদি একত্রিত করা হয়, একদিকে যদি ফরজকে রাখা হয় আরেকদিকে নফলকে রাখা হয়, ওই ফরজের পাল্লাটাই ভারী হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। মিলবে না, কি করবে না? মিলবে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা শোনো, তোমার গোটা জীবনের ইবাদত নফলগুলোকে এক পাল্লা যদি তুমি রাখো, আরেক পাল্লা যদি ফরজকে রাখো, ফরজের পাল্লা ভারী হয়ে যাবে। কিন্তু আমার উম্মত শোনো, এই রমাদান মাসের মধ্যে যদি তুমি নফল ইবাদত একটা করো, আল্লাহ রব্বুল আলামিন এই নফলটাকে ফরজ পরিমাণ সওয়াবের মধ্যে পরিবর্তন করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে অনেক কোম্পানি দেখবেন, অনেক সহমর্মিতা ধর্মীয় প্রতিষ্ঠানগুলো আপনারা দেখবেন, অনেক বিভিন্ন কোম্পানি আপনারা দেখবেন যারা একটার সাথে একটা ফ্রি দেয়, আছে কিনা? ফ্রি দেয় কিনা বলেন? একটা হুইল পাউডার কিনলে একটা বালতি ফ্রি, 10 টাকার মাল কিনলে 5 টাকার মাল ফ্রি, আছে কিনা বলেন? আছে কিনা? কিন্তু এমন কোন কোম্পানি আপনি দুনিয়ার মধ্যে পাবেন না যে কোম্পানি একটা মাল কিনলে 69টা ফ্রি দেয়, আছে কিনা? আছে। কিন্তু আল্লাহ তাআলা কি পরিমাণ দয়া, কি পরিমাণ মায়া বান্দার উপরে। আল্লাহ তাআলা বলেন, কোনো ব্যক্তি যদি এই রমাদানুল মুবারকের মধ্যে একটা ফরজ যদি আদায় করে, আল্লাহ তাআলা অফার দিয়েছেন, বান্দারা শোনো, তোমাকে আমি 69টা ফরজ আদায় করলে যেই পরিমাণ সওয়াব, সেই পরিমাণ সওয়াব আমি তোমাকে দিয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন।